শ্রুতিকুঞ্জ চ্যানেলে আপনাকে স্বাগত আজকে আমার নিবেদন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা লালুর বলি। তার ডাক নাম ছিল লালু ভালো নাম অবশ্য একটা ছিলই কিন্তু মনে নেই জানো হিন্দিতে লাল শব্দটার অর্থ হচ্ছে প্রিয় এ নাম কে তারে দিয়েছিল জানি নেই কিন্তু মানুষের সঙ্গে নামের এমন সঙ্গতি কদাচিৎ মেলে সে ছিল সকলের প্রিয় স্কুল ছেড়ে আমরা গিয়ে কলেজে ভর্তি হলাম লালু বলল সে ব্যবসা করবে মায়ের কাছে দশ টাকা চেয়ে নিয়ে সে ঠেকেদারি শুরু করে দিল আমরা বললাম লালু তোমার পুঁজি তো দশ টাকা সে হেসে বলল আর কত চাই এই তো ঢের সবাই তাকে ভালোবাসত তার কাজ জুটে গেল তারপরে কলেজের পথে প্রায়ই দেখতে পেতাম লালু ছাতি মাথায় জন কয়েক কুলিমজুর নিয়ে রাস্তার খাটো মেরামতির কাজে লেগেছে আমাদের দেখে হেসে তামাশা করে বলতো যা যা দৌড় পার্সেন্টেজের খাতায় এক্ষুনি ঢেরা পড়ে যাবে আরও ছোটকালে যখন আমরা বাংলা স্কুলে পড়তাম তখন সে ছিল সকলের মিস্ত্রি তার বইয়ের থলির মধ্যে সর্বদাই মজুত থাকত একটা হামানদিস্তার ডাটি একটা নরুন একটা ভাঙা ছুরি ফুটো করবার একটা পুরোনো তুরপুনের ফলা একটা ঘোড়ার নাল কে জানি কোথা থেকে সে সব সংগ্রহ করেছিল কিন্তু এ দিয়ে পারত না সে এমন কাজ নেই স্কুল শুদ্ধ সকলের ভাঙা ছাতি সারানো স্লেটের ফ্রেম আটা খেলতে ছেড়ে গেলে তখনই জামা কাপড় সেলাই করে দেওয়া এমন কত কি কোনো কাজে কখনো না বলতো না আর করতো চমৎকার একবার ছট পরবের দিনে কয়েক পয়সার রঙিন কাগজ আর শোলা কিনে কি একটা নতুন তৈরি করে সে গঙ্গার ঘাটে বসে প্রায় আড়াই টাকার খেলনা বিক্রি করে ফেলল তার থেকে আমাদের পেট ভরে চিনে বাদাম ভাজা খাইয়ে দিল বছরের পরে বছর যায় সকলে বড় হয়ে উঠলাম জিমন্যাস্টিকের আঁকড়ায় লালুর সমকক্ষ কেউ ছিল না তার গায়ে জোর ছিল যেমন অসাধারণ সাহস ছিল তেমনই অপরিসীম ভয়কারে কয় সে বোধ করি জানত না সকলের ডাকেই সে প্রস্তুত সবার বিপদেই সে সকলের আগে এসে উপস্থিত কেবল তার একটা মারাত্মক দোষ ছিল কাউকে ভয় দেখাবার সুযোগ পেলে সে কিছুতেই নিজেকে সামলাতে পারত না এতে ছেলে বুড়ো গুরুজন সবাই তার কাছে সমান আমরা কেউ ভেবে পেতাম না ভয় দেখাবার এমন সব অদ্ভুত ফন্দি তার মাথায় এক নিমিষে কোথা থেকে আসে দু একটা ঘটনা বলি পাড়ার মনোহর চাটুর্যের বাড়ি কালী পুজো দুপুর রাতে বলির ক্ষণ বয়ে যায় কিন্তু কামার অনুপস্থিত লোক ছুটল ধরে আনতে কিন্তু গিয়ে দেখে সে পেটের ব্যথায় অচেতন ফিরে এসে সংবাদ দিতে সবাই মাথায় হাত দিয়ে বসল উপায় এত রাতে ঘাতক মিলবে কোথায় দেবীর পুজো পণ্ডে হয়ে যায় যে কে একজন বললে পাঠা কাটতে পারে লালু এমন অনেক সে কেটেছে লোক দৌড়ল তার কাছে লালু ঘুম ভেঙে উঠে বসল বললো না কি গো দেবীর পুজোয় ব্যাঘাত খটলে সর্বনাশবেচে লালু বলল হয় হকগে ছোটোবেলায় ও কাজ করেছি কিন্তু এখন আর করব না যারা ডাকতে এসেছিল তারা মাথা কুটতে লাগল আর দশ পনেরো মিনিট মাত্র সময় তারপরে সব নষ্ট সব শেষ তখন মহাকালীর কোপে কেউ বাঁচবে না লালুর বাবা এসে আদেশ দিলেন যেতে বললেন ওরা নিরুপায় হয়েই এসেছেন না গেলে অন্যায় হবে তুমি যাও সে আদে সামান্য করার সাধ্য লালুর নেই লালুকে দেখে চাটুজি মশাইয়ের ভাবনা খুঁজল সময় নেই তাড়াতাড়ি পাঠা উৎসর্গিত হয়ে কপালে সিঁদুর গলায় যাবার মালা পরে হাঁড়ি কাঠে পড়ল বাড়ি শুদ্ধ সকলের মা মা রবের প্রচন্ড চিৎকারে নিরুপায় নিরীহ জীবের সেই স্বার্থকণ্ঠ কোথায় ডুবে গেল লালুর হাতের খড়গ নিমিশে উর্ধর্থিত হয়েই সজোরে নামল তারপরে বলির ছিন্ন থেকে রক্তের ফোয়ারা কালো মাটির রাঙা করে দিল লালু ক্ষণকাল চোখ বুঝে রইল ক্রমশ ঢাক ঢোল কাশির সংমিশ্রণে বলির বিরাট বাজনা থেমে এলো যে পাঠাটা অদূরে দাঁড়িয়ে কাঁপছিল আবার তার কপালে চলল সিঁদুর গলায় রাঙা মালা আবার সেই হাড়িকাট সেই ভয়ঙ্কর অন্তিম আবেদন সেই বহু কণ্ঠের সম্মিলিত মা মা ধ্বনি আবার লালুর রক্তবাখা খাড়া উপরে উঠে চক্ষের পলকে নিচে নেমে এলো পশুর দ্বিখণ্ডিত দেহটা ভূমিতলে বার কয়েক হাত পা আছড়ে কি জানি কাকে শেষ নানিশ জানিয়ে স্থির হল তার কাটা গলার রক্ত রাঙা মাটি আরও খানিকটা রাঙিয়ে দিল ধুলিরা উন্মাদের মতো ঢোল বাজাচ্ছে উঠানে ভিড় করে দাঁড়িয়ে বহু লোকের বহু প্রকারের কোলাহল সম্মুখের বারান্দায় কার্পেটের আসনে বসে মনোহর চাটুর্যে মুদ্রিত নেত্রে ইষ্টনাম জপে রত অকস্মাত লালু ভয়ঙ্কর একটা হুঙ্কার দিয়ে উঠল সমস্ত শব্দ সারা গেল থেমে সবাই বিস্ময়ে স্তব্ধ এ আবার কি লালুর অসম্ভব বিস্ফারিত চোখে তারা দুটো যেন ঘুরছে চেঁচিয়ে বলল আর পাঠা কই বাড়ির কে একজন ভয়ে ভয়ে জবাব দিল আ আর তো পাঠা নেই আমাদের শুধু দুটো করেই বলি হয় লালু তার হাতে রক্তমাখা মাখা খাড়াটা মাথার উপরে বার দই ঘুরিয়ে ভীষণ কর্কশ কণ্ঠে গর্জন করে উঠল নেই পাঠা সে হবে না আমার খুন চেপে গেছে দাও পাঠা নইলে আজ আমি যাকে পাব ধরে নর বলি দেব মা মা জয় কালী মা বলেই একটা মস্ত লাভ দিয়ে সেই হাঁড়ি কাঠের এদিক থেকে ওদিক গিয়ে পড়ল। তার হাতের খাড়া তখন বন বন করে ঘুরছে তখন যে কাণ্ড ঘটল ভাষায় বর্ণনা করা যায় না সবাই এক সঙ্গে ছুটল সদর দরজার দিকে পাছে লালু ধরে ফেলে পালাবার চেষ্টায় বিষম ঠেলা ঠেলি হুড়োমুড়িতে সেখানে যেন দক্ষযোগ্য ব্যাপার বেঁধে গেল কেউ পড়েছে গড়িয়ে কেউ হামাগুড়ি দিয়ে কারো পায়ের ফাঁকের মধ্যে মাথা গলিয়ে বেরোবার চেষ্টা করছে কারো গলা কারো বগলের চাপের মধ্যে পড়ে দম আটকাবার মতো হয়েছে একজন আর ঘাড়ের উপর দিয়ে পালাবার চেষ্টায় ভিড়ের মধ্যে মুখ থুবড়ে পড়েছে কিন্তু এ সবমাত্র মুহূর্তের জন্যে তারপরেই সমস্ত ফাঁকা লালু গর্জে উঠল মনোহর চাটে উঠছে কই পুরুত গেল কোথায় পুরুত রোগালোক সে গন্ডগোলের সুযোগে আগেই গিয়ে লুকিয়েছে প্রতিমার আড়ালে গুরুদেব কুশাসনে বসে চণ্ডীপাত করছিলেন তাড়াতাড়ি উঠে ঠাকুরদালানের একটা মোটা থামের পিছনে গা ঢাকা দিয়েছেন কিন্তু বিপুল আয়তন দেহ নিয়ে মনোহরের পক্ষে ছোটাছুটি করা কঠিন লালু এগিয়ে গিয়ে বা হাতে তার একটা হাত চেপে ধরল বলল চলো হাড়ি কাঠে গিয়ে গলা দেবে একে তার বর্জ্য মুষ্টি তাতে ডান হাতে খাড়া ভয়ে চাতুর্যের পান উড়ে গেল কাঁদো কাঁদো গলায় মিনতি করতে লাগলেন লালু স্থির হয়েছে দেখো আমি পাঠা নই আমি মানুষ আমি সম্পর্কে তোমার জ্যাঠামশাই হই বাবা তোমার বাবা আমার ছোট ভাইয়ের মতো সে নে আমার খুন চেপেছে চলো তোমাকে বলি দেব মায়ের আদেশ চাটুর্যের কেঁদে উঠলেন না বাবা মায়ের আদেশ নয় নয় মাঝে জগৎ জগৎজননী সে জ্ঞান আছে তোমার আর দেবে পাঠা বলি ডেকে পাঠাবে আমাকে পাঠা কাটতে বলো চাটুর্যে কাঁদে কাঁদতে বললেন কোনো দিনও নয় বাবা আর কোনো দিনও নয় মায়ের সমুখে তিন সত্যি করছি আজ থেকে আমার বাড়িতে বলি বন্ধ ঠিক তো ঠিক বাবা ঠিক আর কখনো না আমার হাতটা ছেড়ে দাও বাবা একবার পায়েখানায় যাব। লালু হাত ছেড়ে দিয়ে বলল আচ্ছা যাও তোমাকে ছেড়ে দিলাম কিন্তু পুরুত পালালো কোথা দিয়ে গুরুদেব সে কই এই বলে সে পুনশ্চ একটা হুঙ্কার দিয়ে লাভ মেরে ঠাকুরদালানের দিকে অগ্রসর হতেই প্রতিমার পেছন ও থামের আড়াল হতে দুই বিভিন্ন গলার ভয়ার্থ ক্রন্দন উঠল সরু ও মোটায় মিলিয়ে সে শব্দ এমন অদ্ভুত ও হাস্যকর যে লালু নিজেকে আর সামলাতে পারল না হা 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 করে হেসে উঠে দুম করে মাটিতে খাড়াটা ফেলে দিয়ে এক দৌড়ে বাড়ি ছেড়ে পালালো তখন কারো বুঝতে বাকি রইল না খুন চাপা টাপা সব মিথ্যে সব তার চালাকি লালু শয়তানি করে এতক্ষণ সবাইকে ভয় দেখাচ্ছিল মিনিট পাচেকের মধ্যে যে যেখানে পালিয়েছিল ফিরে এসে জুটল ঠাকুরের পুজো তখনও বাকি তাতে যথেষ্ট বিঘ্ন ঘটেছে এবং মহা হইচই কলরবের মধ্যে চাটুচ্চি মশাই সকলের সম্মুখে বারবার প্রতিজ্ঞা করতে লাগলেন ওই বজ্জাত ছোড়াটাকে যদি না কাল সকালেই ওর বাপকে দিয়ে খাত জুতো খাওয়াই তো আমার নামই মনোহর চাটুর্যে নয় কিন্তু জুতো তাকে খেতে হয়নি ভোরে উঠেই সে যে কোথায় পালালো সাত আট দিন কেউ তার খোঁজ পেলো না দিন সাতেক পরে একদিন অন্ধকারে লুকিয়ে মনোহর চাটুর্যের বাড়িতে ঢুকে তার ক্ষমা এবং পায়ের ধুলো নিয়ে সে যাত্রা বাপের ক্রোধ থেকে নিস্তার পেল কিন্তু সে যাই হোক দেবতার সামনে সত্য করেছিলেন বলে চাটুর্য বাড়ির কালী পুজোয় তখন থেকে পাঠাবলি উঠে গেল এতক্ষণ শুনলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা লালুর বলি। গল্পটি শুনে কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না এরকমই আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কথা দিলাম নিরাশ করব না